বর্তমান সরকারের ব্যাপারে ভারতের যেমন অবস্থান সেটাই আজকে উল্লেখ করব। আমরা জানি যে সাম্প্রতিক সময়ে বিক্রম মিশ্র বাংলাদেশ ভ্রমণ করে গেছেন। তার এই ভ্রমণের মধ্য দিয়ে কিছু কিছু তথ্য যেগুলো আমরা হয়তো অগোচরেই জানতাম না, সেই তথ্যগুলো এখন কিন্তু আসতেছে। তো প্রথমেই যেটা বলবো সেটা হচ্ছে বর্তমান সরকারের ব্যাপারে ভারতের কেমন অবস্থান। তো ভারত যেটা বলছে, বিক্রম মিশ্রর মাধ্যমে যেই তথ্যটা জানা যায় সেটা হলো, বর্তমান সরকার যেহেতু গণতান্ত্রিকভাবে সরকার নির্বাচিত সরকার নয়, সেই ক্ষেত্রে ভারত বাংলাদেশের সাথে সম্পর্ক বজায় রাখার ক্ষেত্রে আংশিক সম্পর্ক বজায় রাখবে, ফুললি ভাবে কোনো সম্পর্ক বজায় রাখবে না। পুরোপুরিভাবে সম্পর্ক বজায় রাখতে হলে পরবর্তী যখন নির্বাচিত সরকার আসবেন, জনগণের দ্বারা নির্বাচিত সরকার যখন ক্ষমতায় বসবেন, তার সাথেই মূলত তারা সুদৃঢ় সম্পর্ক করবেন এবং ফুললিভাবে পুরোপুরিভাবে বাংলাদেশের সাথে সম্পর্ক চালু করবেন। এর আগে বর্তমান সরকারের সাথে তারা পুরোপুরিভাবে সম্পর্ক চালু করবে না। দ্বিতীয়ত যেই বিষয়টা, যেই তথ্যটা সবচাইতে গুরুত্বপূর্ণ তথ্যটা যেটা জানা যায় সেটা হলো, বাংলাদেশ সেনাবাহিনীর অনুমতিক্রমেই শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে ভারতে গেছেন এবং ভারতও তাকে অ্যাকসেপ্ট করছেন। এখন এইটার মাধ্যমে যেটা পুরোপুরিভাবে ক্লিয়ার হওয়া যায় যে সেনাবাহিনী প্রধান বা সেনাবাহিনীদের যারা আছেন উচ্চ পদের কর্মকর্তারা, তারা অবশ্যই পুরোপুরিভাবে জানতেন যে শেখ হাসিনা ভারতে পলায়ন করবেন বা ভারতে চলে যাবেন বা বাংলাদেশ ত্যাগ করে ভারতে চলে যাবেন। এটা কিন্তু ভারত সরকার এবং বাংলাদেশ যে সেনাবাহিনী প্রধান বা সেনাবাহিনীরাও জানতো যে আসলে শেখ হাসিনা চলে যাবেন। তাদের অনুমতি ক্রমেই ভারত শেখ হাসিনাকে গ্রহণ করছে, এটা পুরোপুরিভাবে উল্লেখ করছেন। এবং ভারত সুস্পষ্ট আরো কিছু বার্তা দিছে, বর্তমান সময়ে যেহেতু রাজনৈতিক দলগুলো, বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলো আছে একত্রিত হয়ে কিন্তু সবাই ভারত বিরোধী এখন স্লোগান দেওয়া শুরু করছে। যখন নাকি দেখছে যে বাংলাদেশের সকল রাজনৈতিক দলগুলো ভারতের বিপক্ষে স্লোগান দেওয়া শুরু করছে বা ভারত বিরোধী কথাবার্তা বলতেছে, তখন ভারত এখন পিছনে হইটা সে এখন বলতেছে যে আসলে আমরা ব্যক্তিগতভাবে শুধু একটি রাজনৈতিক দলের সাথেই সম্পর্ক বজায় রাখবো না, বাংলাদেশের জনগণের সাথে ভারত সম্পর্ক বজায় রাখবে। মানে এতদিনে তাদের পা নাড়া দিছে আর কি, যে ব্যাপারটা কোন দিকে যায়। তো তারা এখন বলতেছে যে ভারত শুধু আওয়ামী লীগ সরকারের জন্য না, ভারত হচ্ছে বাংলাদেশের জনগণের জন্য। এই কথাটা আবার ভারতের যিনি পররাষ্ট্রমন্ত্রী আছেন তিনিও কিন্তু এই কথাই বলছেন। ভারতের যেই পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্র বাংলাদেশ সফরে যাওয়ার পর পরেই ভারতে গিয়ে তিনি একটা নতুন একটা বার্তা দেন যে আমরা আসলে বাংলাদেশের বিপক্ষে শুধু রাজনৈতিক আওয়ামী লীগকেই গুরুত্ব দিব না, বরং আমরা শুধু বাংলাদেশের নাগরিকদের গুরুত্ব দিব। এটা কিন্তু ভারতে গিয়ে তিনি সুস্পষ্টভাবেই ভারতীয় যে রাজনৈতিক দলগুলো আছে সেগুলো কিন্তু বলে দিচ্ছেন। এরপর পরই কিন্তু ভারতের রাজনৈতিক দল যেগুলো মানে উগ্রপন্থী দল ছিল, হিন্দুত্ববাদী, তারা কিন্তু এখন নীরব। মানে বর্তমান সরকার কিন্তু পুরোপুরিভাবেই এই ব্যাপারে একদম মানে নড়ে চড়ে একবারে সঠিক জবাবটা দিছে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো, যে ভারত এখন পুরোপুরিভাবে যেসব আন্দোলনগুলো করতে সেগুলো কিন্তু এখন পুরোপুরিভাবে বন্ধ আছে। গত এক সপ্তাহ ধরে আমরা কিন্তু এটাই দেখতেছি যে বাংলাদেশ ও ভারতের মধ্যে যেই এতদিন নাগরিকদের যে কটূক্তিমূলক কথা ছিল এগুলো কিন্তু এখন বন্ধ হয়ে গেছে। ভারত এটাও সুস্পষ্টভাবে মানে উল্লেখ করছে যে ভারতে যেই মিডিয়াগুলোতে বাংলাদেশ নিয়ে যে সকল কুমন্ত্রণা বা কুৎসা রটাচ্ছিল যে বাংলাদেশে খুব মানে অত্যাচার হচ্ছে হিন্দুদের উপর, এগুলো যে মিথ্যা বা বানোয়াট সংবাদ যে তাদের সংবাদ মাধ্যমে প্রচার করা হয়েছে, এটাও ভারতের সরকার স্বীকার করছে। তবে এটাও তারা বলছে যে আসলে কোনোভাবেই যে বাংলাদেশে একবারেই হিন্দুদের উপর অত্যাচার হয় নাই, সেটাও কিন্তু তারা বলছে। কিছু হইলেও হয়েছে, এটা আমরাও জানি যে আসলে কিছু কিছু না কিছু হয়েছে, না হইলে এত রটে না। কিছু হয়েছে বলেই এই বিষয়টা রটছে। আমরা হয়তো কোনো ক্রমেই হয়তো ভুল ক্রমেই হোক বা যেটাই হোক, আমরা কিন্তু কোনো ক্রমেই হিন্দুদের উপর হয়তো একটু অত্যাচার করছি, যেটা কিন্তু রটছে। কিন্তু এত বিরাট আকারে যে ভারত মানে ভারতের গণমাধ্যমগুলো যেভাবে রটাচ্ছিল যে আমরা পুরাই হিন্দুদের উপর অত্যাচার করতেছি, আসলে ব্যাপারটা ওইরকম না। সামান্য হয়েছে, এটারে বিরাট বানায় ফেলছে, এটাও ভারত কিন্তু স্বীকার করছে। তো এখন দেখা যাক আসলে সামনের পরিস্থিতিগুলো ভারতের সাথে আমাদের কতটুকু হয়। তো এই সর্বোপরি যেই বিষয়টা বলবো যে আসলে গুরুত্বপূর্ণ যে কথাটা সেটা হলো বাংলাদেশের সেনাবাহিনীর অনুমতি ক্রমেই কিন্তু শেখ হাসিনা বাংলাদেশ ত্যাগ করে ভারতে গেছেন। এটা কিন্তু এখন পুরোপুরিভাবে সুস্পষ্ট।